আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শক, অনেক ভাই খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে হুজুর সবাই তো বড় বড় আলেম বাহ্যিক স্রোতে মনে হয়, মানুষের নিকট খুব গ্রহণীয় বক্তা, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির। তো অনেক সময় আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই যে সমস্ত মানুষগুলো তারা যে সমস্ত কথা বলে, ওয়াজ করে, এ সমস্ত ওয়াজ, এ সমস্ত কথার কোনো মিল পায় না। এদের কাজকর্মের দ্বারা আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তাহলে আমরা কোন সমস্ত আলেমদের মানব? এত বড় বড় আলেম, এত বড় বড় বক্তা, মুহাদ্দিস, মুফাসসির, বড় বড় সংগঠনের সভাপতি, সেক্রেটারি, যখন তাদেরকে দেখি তাদের কথা কাজের মিল নাই, তখন আমরা কোন সমস্ত আলেমদেরকে রাহাবর হিসেবে গ্রহণ করব? কাদের পদাঙ্ক আমরা অনুসরণ করব? সবাই তো দেখতেছি একরকম। হ্যাঁ, বাহ্যিক সুরতে যদিও সবাই একরকম মনে হইতেছে, কিন্তু তারপরেও হক্কানি আলেম যারা, তাদেরকে চেনার উপায় আছে। আর যারা আলেমে সু, তাদেরকে চেনারও উপায় আছে। যে ব্যক্তি আলেমে সু হবে, সে যত বড় হাজি সাহেব, গাজী সাহেব, যত বড় সংগঠনের সভাপতি, সেক্রেটারি, বড় আলেম, বড় মুহাদ্দিস, মুফাসসির, বড় বক্তা, বড় সেলিব্রিটি হোক না কেন, তারপরেও তাদের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, তাদের কাছে যাওয়া যাবে না, তাদের পরামর্শ নিয়ে জীবন যাপন করা যাবে না, তাদের থেকে বহুত দূরে থাকতে হবে। এই সমস্ত আলেমে সুদেরকে চেনার অনেক উপায় আছে, তার মধ্যে কয়েকটি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। এর মধ্যে এক নাম্বার হলো, যে ব্যক্তি তার এলেমের দ্বারা দুনিয়া কামাই করে। একজন আলেমের জন্য সর্বনিম্ন অনুভূতি এটা থাকতে হবে যে দুনিয়া অত্যন্ত তুচ্ছ, নিকৃষ্ট, এটা অপদস্থ এবং ক্ষণস্থায়ী, আর আখেরাত চিরস্থায়ী। আখেরাত দুনিয়া থেকে উত্তম, আখেরাত চিরকাল থাকবে, আখেরাতের সফলতা আসল সফলতা, আর দুনিয়ার সফলতা এটা কোনো সফলতাই নয়। আর যে ব্যক্তি দুনিয়াকে প্রাধান্য দেয় আখেরাতের তুলনায়, তাহলে আখেরাতের সম্পর্কে তার সঠিক জ্ঞানই নাই। দুনিয়াকে সে ছোট মনে করতে পারতেছে না, তার কাছে দুনিয়ার গুরুত্বই বেশি। আর এই জিনিসটা অত্যন্ত ভালো করে জেনে রাখার দরকার। দুনিয়া এবং আখেরাত একটা আরেকটার বিপরীত, দুই সতীনের মতো। একটা জিনিস যখন ঢুকবে অপরটা অটোমেটিক বের হয়ে যাবে। এই দুটা হলো নিক্তির দুইটা পাল্লার মতো, যখন একটা ওজন হবে অপরটা হালকা হয়ে যাবে। এটার উদাহরণ আরো কিসের মতো? এটার উদাহরণ হলো পূর্ব এবং পশ্চিমের মতো। যেরকম নাকি পশ্চিম পূর্বের নিকটবর্তী হতে পারে না এবং পূর্ব পশ্চিমের নিকটবর্তী হতে পারে না, ঠিক তেমনি দুনিয়া আখেরাতের নিকটবর্তী হতে পারে না, আর আখেরাত দুনিয়ার নিকটবর্তী হতে পারে না। যে ব্যক্তির অন্তরে দুনিয়ার মহব্বত থাকবে, আখেরাতের মহব্বত তার অন্তর থেকে বের হয়ে যাবে। আর যে ব্যক্তির আখেরাতের মহব্বত তার অন্তরে থাকবে, দুনিয়ার মহব্বত তার অন্তর থেকে বের হয়ে যাবে। একটা আরেকটা কখনো একসাথে হতে পারেই না। আর যে ব্যক্তি এই এলেমের দ্বারা দুনিয়াকে কামাই করবে, এলেম হলো আখেরাত, এলেমের দ্বারা মানুষ আখেরাতকে অর্জন করবে। তাহলে যে ব্যক্তি এলেমের দ্বারা আখেরাত অর্জন না করে দুনিয়াকে অর্জন করবে, তাহলে মনে রাখবেন এই ব্যক্তির অন্তরের মধ্যে আখেরাতের মহব্বত নেই, দুনিয়ার মহব্বত আছে। যে ব্যক্তির দিলের মধ্যে আখেরাতের মহব্বত নাই, আখেরাতের গভীর বিশ্বাস নাই, সে ব্যক্তি আবার আলেম হয় কি করে? আর এই ব্যক্তি যেহেতু আখেরাতের প্রাধান্য দিতে পারতেছে না, দুনিয়ার প্রাধান্যই সে বেশি দিতেছে, তো এই ব্যক্তির কাছ থেকে আপনি কি করে পরামর্শ নেবেন? তার তো উদ্দেশ্য সবসময় এটাই থাকে যে কি করে দুনিয়া অর্জন করা যায়, কি করে দুনিয়ার মান সম্মান অর্জন করা যায়। কেননা সে এলেম দ্বারা দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার মান সম্মান, ইজ্জত তালাশ করতেছে। কারোর সাথে কথা বলতেছে, ওইখানেও তার স্বার্থ। কারোর সাথে সাক্ষাৎ করতেছে, ওইখানেও তার স্বার্থ। একটা আলেম যদি দেখা যায় সে নিজের জন্য না, মাদ্রাসার জন্য সে বিভিন্ন জায়গায় কালেকশন করে, টাকা পয়সা মানুষের কাছে চায়, কিন্তু তারপরেও কিন্তু এই ব্যক্তির মধ্যে দুনিয়ার মহব্বত আছে। কেননা যে ব্যক্তি সব সময় মাদ্রাসা চালানোর জন্য, মাদ্রাসা টাকা উপার্জনের জন্য চিন্তা ফিকির করবে, আর সে নিজেকে পেশ করে। কেননা মানুষ যখন দেখবে হুজুর মুহতামিম সাহেব স্বয়ং চলে আসছে, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব স্বয়ং চলে আসছে, তখন কিন্তু মানুষ দিতে বাধ্য হবে। আর এটাও সে জানে যে আমি আলেম, আমি মুহতামিম, আমি সভাপতি, সেক্রেটারি, আমাকে দেখে অবশ্যই না করতে পারবে না। তো এটাও তো এক ধরনের জোর জবরদস্তি করা। আর হাদিস শরীফে আসছে, লা ইয়াহিল্লু মালু ইমরিইন ইল্লা মিন তিবি নাফসিহি, মুসলমানের মাল মন সন্তুষ্টি ছাড়া ভক্ষণ করা, গ্রহণ করা জায়েজ নাই। এটা তো এক ধরনের ছিনতাইয়ের মতো। ছিনতাই করতে গিয়ে পিস্তল ঠেকিয়ে, বিভিন্ন অস্ত্র ঠেকিয়ে টাকা নেয়। আর এই সমস্ত মুহতামিম, সভাপতি এবং বিভিন্ন পরিচিত চেহারার দ্বারা গিয়ে টাকা পয়সা মাদ্রাসার জন্য হোক, যেভাবেই হোক, যে কারণে হোক, গিয়ে কালেকশন করে নিয়ে আসে। এটাও তো জোর জবরদস্তি করে এক ধরনের ছিনতাইয়ের মতোই। মূলত তাদের উদ্দেশ্যই হলো নিজের জন্য হোক আর মাদ্রাসার জন্য হোক আর যেভাবেই হোক দুনিয়াকে উপার্জন করা। মন মানসিকতার মধ্যে সব সময় এই চিন্তায় পেরেশানি থাকে, এই ব্যক্তি আলেমে সুর এক নম্বর আলামতের মধ্যে প্রবেশ করল। 2 নম্বর আলামত হলো নিজের কথা এবং কাজের মধ্যে মিল না থাকা। যে সমস্ত বয়ান সে করবে এবং যে সমস্ত আলোচনা সে রাখবে, এই সমস্ত বয়ান আর আলোচনার উপর সে নিজে আমল করবে না। আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। আল্লাহ পাক বলতেছেন যে কত মারাত্মক ব্যাপার, তোমরা মানুষকে বোঝাইতেছ, মানুষকে ওয়াজ করতেছ, মানুষকে নসিহত করতেছ, অথচ নিজেকে ভুলে যাইতেছ, আবার তোমরা আল্লাহ পাকের কিতাবও তেলাওয়াত করতেছ। এখন চিন্তা করে দেখুন, বহুত ওলামায়ে কেরাম এরকম আছে, তারা যখন ওয়াজ করে, তারা যখন ওয়াজের স্টেজে বসে মানুষকে বিভিন্ন জায়গায় বোঝায়, তখন তারা এমন ভাবে বোঝায় যে তাদের মতো আখিরাতমুখী আর কোনো ব্যক্তি পৃথিবীর মধ্যে নাই। ধনীদের কাছে না যাওয়া, বিভিন্ন আমির ওমারা, মন্ত্রী, মিনিস্টার, শাসকদের কাছে না যাওয়া সম্পর্কে তারা বহুত আলোচনা রাখে। অনেক ক্ষতিকর কথা তারা মানুষের সম্মুখে পেশ করে যে আপনারা একমাত্র আল্লাহর কাছে চান, যখন কোনো সমস্যায় পড়বেন তখন আপনারা মন্ত্রীর কাছে যাবেন না, এমপির কাছে যাবেন না, দুনিয়ার কোনো শাসক বর্গের কাছে যাবেন না, বরং আল্লাহর কাছে চান, দুরাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান। আবার এটাও বলে ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, সাহায্য তালাশ করেন ধৈর্য এবং নামাজের দ্বারা। তারা এই সমস্ত আয়াতগুলো মানুষের সম্মুখে খুব স্পষ্ট করে, এমন সুন্দর করে বোঝায় এবং এই বোঝানোর পরে বোঝা যায় যে তারা মনে হয় সব সময় আল্লাহর কাছ থেকেই নেয়, আল্লাহর সাথে তাদের খুব গভীর সম্পর্ক, দুনিয়ার সাথে তাদের কোনো সম্পর্কই নাই। তারা এমন প্রকাশ করে বয়ানের মাধ্যমে যে তারা সম্পূর্ণ দুনিয়া বেরুব্বত। অথচ এই সমস্ত বক্তা, এই সমস্ত আলেমরাই দেখা যায় ধনীদের বাড়িতে যাওয়া আসা বেশি করে এবং বিভিন্ন শাসক বর্গদের দাওয়াতে তারা খুব উৎফুল্ল চিত্তে অংশগ্রহণ করে। ওইখানে গিয়া তারা তাদের খুশামুদ তুষামুদ করে। তাহলে বলুন তো, তাদের কথা আর কাজের মধ্যে কি এক হইল? আলেমে সৌদের 3 নম্বর আলামত হলো বাদশাহ, সরকারি চাকরিজীবী এবং নেতৃস্থানীয় ব্যক্তিদের নিকট বেশি বেশি যাওয়া আসা করে। যদি কোনো বেশি প্রয়োজন হয় তাহলে তো এটা ভিন্ন কথা, আর বিনা প্রয়োজনে যাওয়া আসা করা এটা কোনো আলেমের শান হতে পারে না। আলেমের শান তো এরকম হবে যে একান্ত প্রয়োজনেও তাদের কাছে না যাওয়া, আর বিনা প্রয়োজনে যাওয়া আসা করার তো কোনো সুযোগই নেই। এই ব্যক্তি আবার কি করে হক্কানি আলেম হইতে পারে? বরং হক্কানি আলেমদের পরিস্থিতি এরকম যে তারা তো যাবেই না, তাদের কাছে যদি কোনো নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আসে তাহলে তাদের সাথে বেশি ওঠা বসা মেলামেশাও করবে না। আমাদের পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ উল্টা। আমরা মনে করি নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে যাওয়া আসা করলে আমাদের রাস্তা খোলা হবে, আমাদের বিভিন্ন সমস্যার সমাধান সামনে হবে এবং আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পাব। কিন্তু এই চিন্তা ফিকির সম্পূর্ণ রং, সম্পূর্ণ ভুল। এই চিন্তা ফিকির কিন্তু হক্কানি আলেমদের মধ্যে কখনো আসতে পারে না। হক্কানি ওলামায়ে কেরাম তো আল্লাহ পাকের সাথে সম্পর্ক রাখে, তারা তো এই সমস্ত আমির ওমারাদের দরবার থেকে নিজেদেরকে বহুত দূরে রাখে। কেননা তাদের সাথে যখন মেলামেশা করবেন তখন তাদের সাথে বিভিন্ন ধরনের কৃত্রিমতা প্রকাশ করতে হবে। তাদের জুলুম নির্যাতন জানা থাকা সত্ত্বেও তাদের প্রশংসা করতে হয়। তাদের জুলুমের ব্যাপারে তাদেরকে সতর্ক করা একদম সম্ভব নয়, কেননা তারা অসন্তুষ্ট হবে। আর যখন কোনো আলেম তাদের জুলুম নির্যাতনের ব্যাপারে প্রকাশ করবে তখন কিন্তু এই সমস্ত নেতৃবর্গ, এই সমস্ত শাসকবর্গ একদম পছন্দ করবে না। আর যখন পছন্দ করবে না তখন তো উলামায়ে কেরাম যেতে পারবে না। এই জন্য এই সমস্ত আলেম যারা শাসকবর্গ এবং নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে যাওয়া আসা করে তাদের মুখকে আটকে রাখে, তারা হক কথা প্রকাশ করতে পারে না, কেননা তাদের উপর তারা অসন্তুষ্ট হবে এই চিন্তা করে তারা কিন্তু নিজেদেরকে পুরোপুরি নিশ্চুপ রাখে। আর এই সমস্ত জুলুম নির্যাতন জানা থাকা সত্ত্বেও নিশ্চুপ বসে থাকা, এটা বলুন তো কোন পর্যায়ে? এখানে গিয়ে অবশ্যই প্রশংসা করতে হবে তাদের, আর আপনি যদি প্রশংসা করেন তাদের জুলুম নির্যাতন জানা থাকা সত্ত্বেও, তাহলে তো আপনি স্পষ্ট মিথ্যুক। আর যদি এরকম হয় দিলের ভিতরে লোভ, সম্পদের লোভ, মান সম্মানের লোভ, আর এই জন্যে আপনি তাদের কাছে গেছেন, তাদের কাছে কিছু পাওয়ার জন্য, সম্মান পাওয়ার জন্য, তাহলে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া ছাড়া আর কি হতে পারে? আর যদি তাদের সম্পদের লোভ থাকে অন্তরের মধ্যে, তাহলে তো সম্পূর্ণ নাজায়েজ। আর এই সমস্ত আলেম তো প্রকাশ্যে নাজায়েজ কাজ করতেছে। যে ব্যক্তি মাঠে ময়দানে বাস করে তাদের অন্তর শক্ত হয়, আর যে ব্যক্তি সব সময় শিকারের পিছনে পড়ে থাকে তাদের অন্তর গাফেল হয়। আর যে ব্যক্তি সব সময় আমির উমারাদের দরজায় যাওয়া আসা করে তারা বেইজ্জতি এবং লাঞ্ছিত অপদস্থ হয়। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি তোমার নিজেকে ফিতনার দরজা থেকে মুক্ত রাখো। প্রশ্ন করা হইল, ফিতনার দরজা কি? হযরত হুযাইফা বলেন, ফিতনার দরজা হলো আমির উমারাদের দরজায় বেশি যাওয়া আসা করা। কেননা কোনো আলেম যখন আমির উমারাদের কাছে যাওয়া আসা বেশি করবে, তখন তাদের হারাম কাজ, নাজায়েজ কাজ নিশ্চুপভাবে সহ্য করতে হবে। আর এই সহ্য করা, এটা তাদের হারাম কাজ এবং নাজায়েজ কাজকে সমর্থন করারই নামান্তর। কেননা সে তো বলতে পারবে না, এজন্য বলতে পারবে না, সে তো গেছে ওইখানে তাদের খুশামত তোষামত করার জন্যই। আর যে ব্যক্তি আমির উমারাদের দরজায় বেশি যাওয়া আসা করে, তখন তার অন্তর আর হকের উপর থাকে না, তার অন্তর না হকের দিকেই চলে যায়। আর এই জন্য সে হক কথা বলতেও পারে না, কেননা তার দিলের মধ্যে ওই সময় আমির উমরাদের অসন্তুষ্টির চিন্তা থাকে। সে তো ওইখানে গেছেই তার খায়াসাতকে পুরা করার জন্য, হয় তার লোভ লালসাকে পুরা করার জন্য, আর না হয় মান সম্মান ইজ্জত পাওয়ার জন্য। তাহলে সে কি করে আমির উমারাদের নাজায়েজ হারাম কাজ থেকে বিরত রাখবে? সেজন্য ওলামায়ে কেরামের এই সমস্ত আমির উমারাদের দরজায় যাওয়া, তাদের কাছে যাওয়া আসা করা, এটা বহুত বড় এক ফিতনা। যে সমস্ত আলেম আমির উমারা শাসক বর্গদের কাছে যাওয়া আসা করে, সে তো বহুত বড় ফিতনার মধ্যে লিপ্ত। যে ব্যক্তি নিজেই ফিতনার মধ্যে লিপ্ত, সে আবার উম্মতকে ফিতনা থেকে কি করে মুক্ত করবে? সে আবার উম্মতকে কি করে হকের আহ্বান করবে? কি করে রাহাবর হইতে পারে? সে নিজেই তো ফিতনার মধ্যে লিপ্ত, সে সব সময় ফিতনার মধ্যে ডুবন্ত।
আর যে ব্যক্তি সবসময় ফেতনার মধ্যে ডুবন্ত, এই ব্যক্তিকেই শয়তান ধোঁকা দেয় ঈমান নষ্ট করার জন্য। যে সমস্ত ব্যক্তি সুবক্তা, ওয়াজ করতে পারে, মানুষকে বোঝাইতে পারে, আল্লাহ পাক এরকম ধরনের যোগ্যতা তাকে দিচ্ছে, এই সমস্ত ব্যক্তিকে শয়তান ধোঁকা দেয়, তুমি যাও, ওই সমস্ত আমিরদের দরবারে যাও, তোমার কথার দ্বারা, তোমার ওয়াজের দ্বারা, নসিহতের দ্বারা হয়তোবা এই ব্যক্তি, এই শাসকগুলো, এই নেতৃস্থানীয় ব্যক্তিগুলো আল্লাহ পাকের দিকে ধাবিত হবে, নামাজ পড়বে, বেশি বেশি ইবাদত করবে, তাদের জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। এটা তো শয়তানের নেক সুরতে বহুত বড় এক ধোঁকা। অথচ এই সমস্ত ব্যক্তির কাছে যখন এই নিয়তে যাবে, তখন কিন্তু সে আর তার এই নিয়ত ঠিক থাকবে না, অটোমেটিকলি সে ফেতনায় লিপ্ত হয়ে যাবে, তার দিল নষ্ট হবে, তার দিল আর আখিরাতমুখী থাকবে না, তার মন মানসিকতা শয়তান ধোঁকা দিয়ে অন্য দিকে নিয়ে যাবে। আর সেও তালাশ করবে কি করে সম্মান অর্জন করা যায়, কিভাবে নয় ছয় করে দুনিয়াতে চলা যায়, কিভাবে বেশি বেশি সম্পদ উপার্জন করা যায়, তার দিলের মধ্যেও লোভ ঢুকবে। এই জন্য হক্কানি আলেম কখনো আমির উমারাদের দরবারে যাওয়া আসা করে না। যদি খুব বেশি প্রয়োজন হয় তারপরেও চেষ্টা করে যে কিভাবে না যাওয়া যায়, না গিয়ে কিভাবে কাজটা উদ্ধার করা যায়। আর আফসোস, যে সমস্ত আলেম আমির উমারাদের দরবারে যাওয়ার জন্য আগ্রহী এবং স্টেজে বসার জন্য পাগল, যে আমাকে যদি স্টেজে ডাকতো, আমাকে যদি কথা বলার সুযোগ দিত, আমাকে যদি একটু পরিচয় হওয়ার সুযোগ দিত, এবং নিজেকে অত্যন্ত গর্ববোধ মনে করে একটা ছবি তুলতে পারছে, ওনার সাথে মুসাফা করতে পারছে, কথা বলতে পারছে, উনি তাকে দেখছে আর সেও তাকে দেখছে, পরিচয় হইছে, এর দ্বারা নিজেকে অনেক বেশি সম্মানী এবং উৎফুল্লতা মনে করে, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি আর আলেমদের কাতারে নাই। এই সমস্ত গুণ যাদের মধ্যে আছে, আপনারাই চিন্তা করুন, এই সমস্ত ব্যক্তিদের কাছে গিয়ে পরামর্শ করা, নিজের জীবনের রাহাবর মনে করা, তাদের সাথে বিভিন্ন বিষয়কে শেয়ার করা এবং তাদের পদাঙ্ক অনুসরণ করা কতটুকু সমীচীন হবে।